আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Epleron 25 mg। Tablet.Epleron 25 mg এর জেনেরিক নেম হলো Eplerenone 25 mg। Tablet.Epleron 25 mg এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। আমি আজকে আলোচনা করব Tablet.Epleron 25 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Epleron 25 mg কী কাজ করে। Tablet.Epleron 25 mg মূলত হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি একটি মূত্রবর্ধক ওষুধ যা শরীরে পটাশিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। Epleron 25 mg tablet যেসব কাজে ব্যবহৃত হয়, যেমন উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। হার্ট ফেইলর, হার্ট ফেইলর এর চিকিৎসায় এটি ব্যবহৃত হয়, বিশেষ করে যখন অন্যান্য ওষুধ কাজ করে না। হার্ট অ্যাটাকের পর হার্টের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এই ট্যাবলেটটি সাধারণত খাবার সহ বা খাবার ছাড়া মুখ দিয়ে গ্রহণ করা হয়। Tablet.Epleron 25 mg এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা, এভাবে খাবেন। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। ডোজ এবং চিকিৎসার সময়কাল রোগীর শারীরিক অবস্থা এবং রোগের তীব্রতার উপর নির্ভর করে। তবে এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। Tablet.Epleron 25 mg এই ওষুধটি পটাশিয়ামের মাত্রা বাড়িয়ে দিতে পারে, তাই পটাশিয়াম সমৃদ্ধ খাবার বা সাপ্লিমেন্ট গ্রহণের আগে ডাক্তারের পরামর্শ নিন। Tablet.Epleron 25 mg-র কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, দুর্বলতা বা বমি বমি ভাব। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। তবে আপনি যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।